শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 15 পয়েন্ট হারিয়ে ৫,৬৮৬ পয়েন্টে পৌঁছায়। যদিও বাজারের লেনদেন আগের দিনের তুলনায় ৩৪.৪৪% বেড়ে ৭৫০ কোটি টাকা হয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের বকেয়া ঋণ পরিশোধের জন্য যে চেক আরামিট সিমেন্ট জমা দিয়েছে সেটি ডিজঅনার হওয়ায় কোম্পানিটির বিরুদ্ধে ফৌজদারি মামলার করা হয়েছে। বাংলাদেশ জুলাই মাসে ৩৫৮.৩৩ মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক সহায়তা পেয়েছে, কিন্তু চলতি অর্থবছরের প্রথম মাসে একই সময়ের মধ্যে ৩৮৫.৬৭ মিলিয়ন মার্কিন ডলার মূল ও সুদে বেশি অর্থ পরিশোধ করেছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ গত ৭ বছরে তার ঋণ অনুমোদন, বৈদেশিক মুদ্রার লেনদেন এবং কর্মচারী নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের কারণ খতিয়ে দেখার জন্য তিনজন বহিরাগত নিরীক্ষক নিযুক্ত করার পরিকল্পনা করেছে। গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বোর্ডগুলিকে পুনর্গঠন করেছে বাংলাদেশ ব্যাংক, যা আগে এস আলম গ্রুপের অধীনে ছিল। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।